দাদা তোর পিছন দিক দিয়ে ঢুকছে দাদা।
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি তো, দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি আমি যাচ্ছি, মারছি মারছি। আরে
মারলি দাদা?
হ্যাঁ সালা মেরে দিচ্ছি। আর একটা আছে, আর একজন আছে, আর একজন আছে।
কি করলি বল?
এই গরমে আবার ফ্যানটার আবার কি হলো?
শালা সত্যি তো কি হলো বলতো ফ্যানটা?
এই দেখ তো সুইচটা মেরে দেখ তো কি হলো ফ্যানটা। এই গরমে বাঁচতে পারছি না, এই গরম। সুইচটা মার ভালো করে একটু চেপে।
সুইচটা চলে গিয়েছে বুঝলি দাদা।
কি হলো, হচ্ছে না?
বাপিদাকে একটা ফোন কর,
দাঁড়া দেখি একটা ফোন করি, এই গরমেতে আবার পাকা।
বাপিদাকে একটা ফোন কর, নাহলে এই গরমে মরে যাবো।
হ্যালো, হ্যাঁ বাপিদা, এ বলছি একটু আমাদের বাড়িতে আসতে পারবে? আমাদের এই দেখো না পাকার সুইচটা খারাপ হয়ে গেছে, এই গরমে থাকতে পারছি না, পাকাটা চলছে না, একটু আসো তো বাড়িতে, একটু দেখে দিয়ে যাও তো সুইচটা। হুম রাখছি, আসছে বললো।
আচ্ছা,
গেমটা চালু করি,
আমারও ফোনের ব্যাটারিটা লো। দেখ বাপিদা মনে চলে এসেছে, দেখ তো।
দাঁড়া দেখছি। ও বাপিদা এসছো?
হ্যাঁ, তোমাদের কি করতে হবে?
এই লাইটের সুইচটা একটু খারাপ হয়েছে, একটু আসো তো দেখো তো কি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, চলো চলো।
আসুন আসুন ভেতরে আসুন।
হ্যাঁ চলো।
ওই যে বাপিদা, ওই যে ওই বোর্ডটা,
ও ওই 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 বোর্ডটা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, একটু দেখো তো কি হয়েছে, দেখো। আসো আসো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখো কি হয় এখন।
দাদা বোর্ড সারানো হয়ে গেছে, একটু দেখে নিন।
হ্যাঁ আচ্ছা, এই ভাই দেখ তো বোর্ডটা। কি হলো কি হলো কি হলো এ কি হলো? এই বোকা চোদা মিস্ত্রি, বালের কাজ করেছো মারা। কারেন্ট খেয়ে গেল ছেলেটা শুধু শুধু। দেখি তো কি হলো, পুরো অজ্ঞান হয়ে। এ ভাই এ ভাই, মা জল দিতে হবে, তুমি মা দাঁড়িয়েছো, জল খোঁজো তাড়াতাড়ি করে। কোথায় জলটা দেখি, জলটা তো মা কলেও জল নিয়ে রে। কি করি এবারে, কি করি কি করি? আইডিয়া, আমি মুখে এ করে দিই দেখি।
有人。